Good afternoon friends, welcome back to my channel. অনেকটা বেলা হয়ে গেছে, অনেক বেলা পর্যন্ত আজকে শুয়েছিলাম। গতকালকে শরীর খারাপ ছিল, তো আজকে শরীরটা খারাপ নেই, কিন্তু আজকে যেহেতু সানডে, ছুটির দিন, তাই শুয়েই ছিলাম, উঠতে ইচ্ছা করছিল না। হাজব্যান্ড বলছে কত শুয়ে থাকবে তুমি? আমি দেখো শনি রবিবারটা শোয়ার দিন আমার, একটু শুতে দাও। কেননা সোম থেকে শুক্র আমি সত্যি ঘুমাই না, খুব কম ঘুমাই। আর রাত্রে 2টো 2:30টার আগে ঘুম আসে না, তখন এডিটিংয়ের কাজ করি, একটু না ঘুমালে শরীরটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি বিছানা তুলে নিই, একটা ঘরে শুধু বিছানা তুলে নিই, বাদ বাকি একটা ঘরে তোলা হয়ে গেছে। প্রাপ্তি কালকে আমাদের সাথে শুয়েছিল। তো যাই হোক, চলো এখন এই বিছানাটা তুলবো, তুলে স্নান করতে যাব, পুজো করব, এই ছোটোখাটো কাজগুলো আছে। তো বিছানাটা তুলে দিই, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। জানি না কি দেখাবো কি দেখাবো না, চোখ মুখটা দেখো ফোলা লাগছে না, কিন্তু এখনও আমার ঘুম পাচ্ছে, জানো তো, এখনও আমার ঘুম পাচ্ছে। ঘুম পেলেও ঘুমানোর উপায় নেই, কেননা এখন কাজগুলো আমাকে টুকিটাকি করতে হবে। তো চলো এখন বিছানাটা আগে তুলে নিই। কমপ্লিট, ঠাকুরের প্রসাদও তুলে দিয়েছি পুজো করে। প্রাপ্তি এতক্ষণে স্নানে গেছে, সাবান শ্যাম্পু দেবে বলে। তো আমি চলো রান্নাঘরে যাই। ওদের বাবা এখন টিভি দেখছে, গান দেখছে, আমি ওদের বাবাকে খেতে দিই। আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই চলো। সজনে ডাঁটার তরকারি হয়েছে, প্রথম শুরু হলো আজকে থেকে উদ্বোধন। এবার রোজই আমাদের ঘরে সজনে ডাঁটা আসবে। দেখো না কি বলছে, সজনে ডাঁটার তরকারি, বেলে মাছ সর্ষে বাটা দিয়ে। হ্যাঁ আছে, এখানে শ্যাম্পু আছে, দিয়ে দাও, ফ্রিজের মাথায় আছে। পেঁয়াজ কলি, মুসুরির ডাল, আর এটার মধ্যে কুলের চাটনি। চলো এগুলোকে নিয়ে যাই রান্নাঘরে। পেঁয়াজ কাটতে বললো হাজব্যান্ড। এটার মধ্যে একটু ধনে পাতা বাটাও রয়েছে, যেটা আমার ছোটো মেয়ে খেয়ে নেবে, খুব ভালোবাসে খেতে। তো চলো দিয়ে দিই। প্রচুর জামা কাপড় আছে যেগুলো এখন আমি তুলে দেব। আর এত গরমের ছাট প্রায় পড়ে গেছে যে মানে কত তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে এখন জামা কাপড়, জানো না। এতদিন ঠান্ডা যখন ছিল জামা কাপড় শুকাতেই চাইছিল না, এখন কত জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। কালকেই কেচেছে, আমার দুদিন ধরে মেলা থাকতো, ঠিক আছে, তারপর গিয়ে হয়তো 3 দিনের মাথায় ওলট পালট করে দিতাম আবার, তারপর শুকাতো। তো সবগুলো এখন চটপট করে জামা কাপড়গুলো বাজার এনেছে দেখি, নাহলে এগুলোও শুকিয়ে যাবে জানো তো। এটার মধ্যে কী এনেছে ভদ্রলোক দেখি তো। আমাকে বলেছিল সজনে ফুল এনেছে, আমার মনে হচ্ছে হ্যাঁ সজনে ফুল। এটা ফ্রিজে না ঢুকালে পুরো নষ্ট হয়ে যাবে, যা গরমের ছাট পড়ছে আস্তে আস্তে। এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই বুঝলো সবার আগে, নাহলে মনে থাকতে থাকতে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া ভালো।
ফ্রিজে ঢুকিয়ে দিলাম। বাদ বাকি কী এনেছে দেখি, দাঁড়াও। আমার হাজব্যান্ড সে সকাল থেকে আজকে ঘরে আছে আর গান চালিয়ে বসে আছে। আবার পাউরুটি, বিস্কুট, বাবা কত বিস্কুট নিয়ে এসছে দেখো। পাউরুটি ছিল, পাউরুটি নিয়ে এসছে, কলা, কুলের চাটনির কুল আর আঙুর। কলা আর আঙুরটা এগুলো ফ্রিজে ঢুকাতে হবে। কলাটা ফ্রিজে ঢুকাবো না, আঙুরটা ফ্রিজে ঢুকাবো। তো এগুলো নিয়ে এসছে আজকে বাজার। কসবাইট লাগতো, কসবাইট নিয়ে এসছে, ছাতু আর এ নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে দু রকমের তেল। আর এই দেখো এখন চায়ের দুধের প্যাকেট এইটুকুনি করে আনছে, যেহেতু দুধ চা খাওয়া হয় না, শুধু স্যার খায়, একজন স্যার খায়, তার জন্য এরকম দুধের প্যাকেট নিয়ে আসা হয়েছে। দুধের অ্যামাউন্ট কমে যাচ্ছে। আগে আমি দুধের নিয়ে আসতো, আমি 2 চামচ করে দুধ খেতাম, এই দুধ মুখে ঢুকাতাম, খুব ভালো লাগে এরকম দুধ খেতাম। ছোটোবেলাতেও চুরি করে এরকম দুধ খেতাম আর মায়ের কাছে বকা খেতাম। তো চলো ঢুকিয়ে দিই জায়গার জিনিস জায়গায়, ব্যাগ ব্যাগের জায়গায় রেখে দিই। বিস্কুটগুলো তুলতে হবে, তুলে ঠিক ঠিক জায়গায় সব। এখন প্রীতির ঘরে ঢুকেছি। প্রীতির ঘরে অনেক জামা কাপড় ভাঁজ করা ছিল, সেই জামা কাপড়গুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। প্রীতি গেছে কলেজ, প্রাপ্তি তো স্কুল যাচ্ছে না 2-3 দিন ধরে, 3 দিন হয়ে গেল। চিঠি দিতে হবে, কেননা শরীরটা খুব একটা ভালো নেই ওর, গলায় ব্যথা, সর্দি কাশি একটুখানি হয়েছে, তো যাচ্ছে না স্কুল। তো চিঠি দেবো, ডাক্তার দেখায়নি, কমে যাবে, 3 দিনে থাকে তো এরকম কমে যাবে, ওই জন্য ডাক্তাররা দেখায়নি। তো এই ঘরটা গুছিয়ে তারপর আজকে আর শোবো না, অনেকটাই বেলা করে উঠেছি। দুপুরবেলায় ভিডিও সংক্রান্ত কাজ করব, যখনই ফাঁক থাকে তখনই ভিডিও সংক্রান্তই কাজ করি। তো এই দেখো আঙুর নিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। তো এই আঙুর ধুয়ে, আর কুল 3-4টে ছিল, প্রাপ্তি কুল চাইলো খেতে, প্রাপ্তিকে আঙুর আর কুল ধুয়ে দেবো, আমিও খাবো। কিন্তু আঙুরগুলো হচ্ছে মানে ভীষণ টক, ভীষণ টক আঙুরগুলো, জানো না কি আঙুর নিয়ে এসছে, মুখে দিয়ে দেখে আনেনি কিনা কে জানে, ভীষণ টক। হাজব্যান্ডকে বললাম তুমি খাবে, বললো না আমি শুয়েছি, আমি এখন আর আঙুর খাবো না, তোমরা খাও। তো দেখো দিদিও দুপুরবেলায় চলে এসছে কাজে, আমি দরজাটা খুলে দিলাম। তো এই আঙুরগুলো এখন আমি আর প্রাপ্তি খাবো। প্রাপ্তি তো পুরোটা খায়নি, কিছুটা খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন ফলাহার করতে বসেছি। এই যে আঙুর নিয়ে বসেছি, প্রাপ্তিকে 3-4টে কুল দিলাম আর আঙুর দিলাম, কুল চাইলো, কুল আর নেই বাড়ন্ত, তো সেই দিয়ে দিলাম। আর হাজব্যান্ড আজকে ঘরে রয়েছে। সারাদিন যখন ঘরে থাকে সারাদিন আমার ঘরে গান বাজে। সকাল থেকে যখনই ঘরে থাকে হিন্দি নানা রকমের পুরোনো দিনের গান চালিয়ে রেখে দেয়, নাহলে আমার ঘরে টিভি চলে না, টিভি আমরা কেউ দেখি না, সারাদিন ফোনের মধ্যেই আমরা আটকে আছি। তো যাই হোক, হ্যাঁ, খাওয়া দাওয়া করে হাজব্যান্ড শুয়ে পড়লো। আমি আর শোবো না, কেন অনেক ঘুমিয়েছে, আমার এখন ফোনের অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে। আগে সবার প্রথম কাজ হচ্ছে ফোনের আমার ইউটিউবের ভিডিও এডিট করা, যেটা ডেলি লাইফে, সেটা এডিট করতে হবে, ফেসবুক সংক্রান্ত কাজকর্ম রয়েছে। তো এখন খাবো, আর খাওয়ার পর দিদি এসছে, দিদিকে ভাত বেড়ে দিয়ে এসেছি, কেননা এখন ভাত তরি তরকারি যদি বাইরে রাখি না নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি প্রবল, কেননা গরমে ছাড় পড়ছে, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ওনাকে বেড়ে রেখে বাদ বাকি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন খেয়ে নিই, খাওয়া দাওয়া করে ভিডিওর কাজগুলো করে নিই। খেয়ে নিই বলতে ফলাহার করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে দিয়েছি। সন্ধেবাতি দিয়ে চলে এসেছি এই আলনাটা গোছাতে। এই আলনাটা তো আগে ছোটো ঘরে ছিল, প্রাপ্তির ঘরে। ওর ঘরে যেহেতু খাট ঢুকেছে তাই ওর ঘরে আলনাটা জায়গা রাখার জায়গা নেই, তো সেই জন্য এই বড় ঘরে নিয়ে এসেছি। কিন্তু এই ওয়ার্ড্রপটার সাথে একদমই আলনাটা যায় না, আমরা জানি, কিন্তু কিছু করার নেই। এটা আমি পয়সা জমিয়ে জমিয়ে প্রথম কিনেছিলাম এই শোকেসটা। শোকেস একটাও ছিল না তখন, তাই নিজে পয়সা জমিয়ে শোকেসটা কিনেছিলাম। তো শোকেসটা অনেক পুরনো হয়ে গেছে, প্রায় ভেঙেও গেছে অনেক জায়গা, কিন্তু চলে যাচ্ছে কাজ, চলুক। ফেলে দিতে বড্ড মায়া লাগে, বা মানে কোথাও বাইরে বার করে দেবো বা বিক্রি করে দেবো তখনও খুব কষ্ট হয়। তো ফ্রিজও যখন পুরনো হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, তখন পুরনো ফ্রিজটাকে এ করে দিয়ে অল্টার করেছিলাম, তখনও খুব কষ্ট হতো। মানে কোনো জিনিস প্রতি দেখবে এক জড়বস্তুর প্রতিও আমাদের থাকতে থাকতে এতটাই মায়া পড়ে যায় যে আমরা সেই জিনিসগুলোকে বাতিল করতে চাই না, জমিয়ে জমিয়ে রেখে দিই। মানে সব মানুষের তো সব কিছুতেই মায়া না বেশি।
তো যাই হোক, হাজব্যান্ডও অফিস থেকে চলে এসছে, এখন চা বসাচ্ছি। আর জানো গতকালকে আমার একটা বড্ড বড় ভুল হয়ে গেছে, বেশ বড় অন্যায় করে ফেলেছি আমি। কি অন্যায় বলো তো? গতকাল ছিল শনিবার, ঠিক আছে, সারাদিনই নিরামিষ খাবার খেয়েছি আমি। এবার সন্ধেবেলায় প্রাপ্তি যখন মুড়ি মেখেছে, আর শরীরটা আমার যেহেতু খারাপ ছিল, আমার মাথা থেকেই আউট হয়ে গেছে সন্ধেবেলার দিকে যে আজকে শনিবার, আর পেঁয়াজ দেওয়া মুড়ি খেয়ে ফেলেছি। নিজে পরে কি অনুশোচনা হচ্ছে। তো বলো, মানুষ মাত্রই তো ভুল হয়, আমি তো ইচ্ছা করে করিনি, ভুলে গেছি, কী করবো, বড় ঠাকুরই আমাকে ভুলিয়ে দিয়েছে। তখন ভাবছিলাম বড় ঠাকুরই ভুলিয়ে দিয়েছে, আমার তো পরের দিনও মনে ছিল না যে আমি পেঁয়াজ খেয়েছি, কিন্তু আমার মেয়ে মনে করলো, মা তুমি কালকে একটা বড় অন্যায় করেছো। আমি কী অন্যায় করেছি? বলো, তুমি কালকে পেঁয়াজ মুড়ি খেয়ে ফেলেছো। বললাম দেখ দেখেছিস, আমার তো মনেও নেই। তো আর গতকালকে তো বজরংবলীর হনুমান চালিসাও পাঠ করিনি, কেননা ওই শরীরটা খারাপ ছিল, উঠতে পারিনি। হাজব্যান্ড এসে অফিস থেকে এসে সন্ধেবাতি দিয়েছে, দেখেছে আমি শুয়ে আছি, সন্ধেবাতি দিয়েছে। আমার আর হয়ে ওঠা মানে উঠা হয়নি, আর আমার সন্ধেবাতিও দেওয়া হয়নি, আর আমি ভুল করে পেঁয়াজ খেয়ে ফেলেছি। দেখো ভগবান তোমাকে ক্ষমা করে দেবে বলো, কারণ আমি তো ইচ্ছা করে করিনি বলো। শনিবারটা পালন করি, আগে কোনোদিনও করতাম না, এই 6 মাস 7 মাস হলো আমি ধরেছি বড় ঠাকুরকে শনিবার করাটা, নিরামিষ খাওয়াটা। মাঝে মাঝে এরকম ভুলভ্রান্তি হয়ে যায় বলো, মানুষ মাত্রই। ভগবান আমাকে ক্ষমা করুক। আমার সব একটা ভয় লাগে বড় ঠাকুরকে, একটা দেখবে সবাই একটু ভয়ভীতি করে, তো আমারও একটু ভয় ভয় লাগে, কিন্তু আমি তো বড় ঠাকুরই ভুলিয়ে দিয়েছি, আমি এখন মনে করছি বড় ঠাকুরই ভুলিয়ে দিয়েছে। তো যাই হোক, এরকম মাঝে মাঝে প্রাপ্তি করে কি কুরকুরে কেনে, লেস কেনে, কিনে আমার মুখে ঢুকিয়ে দেয়। এবার ব্যাস ভুলবশত হয়ে যায় খাওয়া।
তো যাই হোক, এখন প্রাপ্তি তৈরি করবে স্যান্ডউইচ, স্যান্ডউইচ না সরি, ও পিৎজা বলে। পাউরুটিগুলোকে ছেঁকে দেবো, এর মধ্যে বাটার মাখাবে, উপরে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, তারপরে চিজ, মেয়োনিজ এগুলো দেবে, একটু টমেটো সস দেবে, দিয়ে নিজে তৈরি করে খাবে। তো আমাকে বললো মা তুমি কটা খাবে? আমি বললাম ঠিক আছে দে দুটো দে। আর প্রীতি হয়তো এগুলো খাবে না, প্রীতিকে মুড়ি মেখে দিতে হবে বললো, আর তোমার এ করে খাবে, ডিম পাউরুটি ভেজে দিতে হবে। এক একজন এক এক রকম।
এখন তৈরি করছে পিৎজা।
কুচি কুচি মানে জানো?
হ্যাঁ, আমি যতটা কুচি করতে পারি ততটুকু কুচি করেছি, তুই আরও কুচি করে নে তোর যদি না পোষায়। তা আমি দুটো খাবো, পেট আমার ভর্তি কেন কে জানে। আর প্রাপ্তি চারটে খাবে, প্রীতি খাবে না, প্রীতি অন্য কিছু খাবে। তো যাই হোক, দেখো আমার কোচানোগুলোকে আবার কোচাচ্ছে ঝিরিঝিরি করে, হাতটা না কেটে যায়, ভয়টা এটাই লাগে। তো যাই হোক, ও তৈরি করছে, তৈরি করুক, আমি ততক্ষণ একটু এডিটিংয়ের কাজ করি। এটা গ্যাসের কাজটা আমি করে দিয়েছি, ছেঁকে দিয়েছি। আর কিছু ছাকার নেই তো? আবার ছাকার আছে? ও তাহলে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে একটুখানি, একটু ছাঁকবে। গ্যাসের সামনে আসলে আমি দাঁড়িয়ে থাকি সত্যি কথা বলতে। এখন জ্বালাতে শিখলেও ভয় লাগে, আমারও ভয় লাগে, ওরও ভয় লাগে, একটু দাঁড়িয়ে থাকতে হয় সামনে।
এখন জানাতে শিখে গেছি, বাট তাও আমার ভয় লাগে না, আমার মা ইয়ে।
বাবা দুজনেই ভয় পায়। দিদিভাই অনেকটাই বড় হয়ে গেছে না, তবু গ্যাস জিনিসটার থেকে একটু সতর্ক থাকা উচিত সবসময়। তো চলো বানিয়ে নিই খাবারটা, সন্ধ্যে স্ন্যাক্সটা। এখন বাজে রাত্রি 12টা। আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে, কালকে স্কুল কলেজ দুটোই আছে, প্রীতি প্রাপ্তি দুজনেরই, ওদের বাবাও অফিস বেরোবে। প্রীতি বিছানা করে দে। হ্যাঁ, কতক্ষণ কাজ করবি আর? হ্যাঁ, শুয়ে পড়। চোখ ঢুলছে মেয়ের আমার ঘুমে, কালকে প্রেজেন্টেশন আছে, ঘুমিয়ে ঘুমিয়ে বলছে। তো চলো ওর বিছানাটা করে দিই, ওকে আর দেখাচ্ছি না, ওর চোখ মুখের অবস্থা খুব খারাপ, ওকে আর ফোকাস করছি না, কালকে যদি পারি দেখাবো। তো যাই হোক, চলো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রাপ্তি এখন গিয়ে ওখানে গিয়ে পড়তে বসেছে। ওর ফোনটা গেছে একদম খারাপ হয়ে, ওর যে ফোন ছিল অনলাইন ক্লাস টাস করতো সেটা একদম খারাপ হয়ে গেছে। এখন আমার ফোনে অনলাইন ক্লাস করতে হবে। আমার কাছে মোট দুটো ফোন আছে, আরেকটা ফোনে ওকে অনলাইন ক্লাস করতে হবে, এটাতে না আরেকটাতে, মানে যদি কখনো অনলাইন ক্লাস হয় তখন, কেননা মাঝে মাঝে তো সমস্ত নোটিশ টোটিশ ওদের ফোনেই পাঠায়, এখন আপাতত বাবার ফোনে পাঠাচ্ছে, তারপর আমার ফোনে অ্যাডজাস্ট করে নিতে হবে বলে ক্লাস টিচারকে। তো যাই হোক, চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হবো। আজকের মতো টাটা।